আমি আট তারিখের কথা সাত তারিখের কথা স্মরণ করছি ময়দানকে মোটামুটি শান্ত রেখে শান্ত করে আমরা গিয়েছিলাম আহত ভাই বোনদেরকে দেখার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তারপরে পর্যায়ক্রমে আমরা গিয়েছি সরবার হাসপাতাল এবং সিআরপিটি ঢাকায় এই তিনটি হাসপাতাল দেখার আহত ভাই বোনদের কাছে তখন আমাদের শহীদানের রক্ত তাজা রাস্তায় বড়াচ্ছে বলে মনে হচ্ছিল হাসপাতালের বেডে ভাই বোনেরা যন্ত্রণায় কষ্টে পড়ে আছে তাদের এক জনের কাছে আমরা যখন গিয়ে তাদের অনুভূতি জানতে চেয়েছি যা ফারা কেমন আছে একজন আল্লাহর বান্ধা কিংবা বান্দি বলেন নাই যে আমরা ভালো নেই আমরা অবাক হয়ে গেছি সবার মুখে একই কথা আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি কারো চোখে আঘাত পেয়েছেন দেখছেন না কারো এক হাত ইতিমধ্যে কেটে ফেলা হয়েছে পা কেটে ফেলা হয়েছে একজন পেলাম এক হাত ও কেটে ফেলা হয়েছে একটা পাও কেটে ফেলা হয়েছে তো বললাম যে এত যন্ত্রণা বুকে নিয়ে আপনারা ভালো আছেন বললে আলহামদুলিল্লাহ ভালো আছে এখন আপনাদের অনুভূতি কেমন কেমন লাগছে আবার বলল যে ভালো লাগছে কি জন্য আপনাদের এই ভালো লাগা বললো যে আমাদের প্রিয় দেশ স্বাধীন হয়েছে একই কথা সবার মুখে কোনো ব্যতিক্রম নাই দুই একজনকে বললাম যে আপনারা তো জাতির জন্য লড়াই করেছেন আমরা গর্বিত কৃতজ্ঞ সুক্রিয়া দায় করি তা আবার যদি এই ধরনের কোন প্রয়োজন হয় আপনারা কি লড়তে পারবেন কারণ আপনাদের তো কারো হাত নাই কারো পা নাই কেউ চোখে কম দেখছেন অথবা একেবারেই দেখছেন না আপনারা তখন কি করবেন এই যে ইনশাল্লাহ আজকে যারা বলেছেন তারা সকলে বলেছেন এক হাত আল্লাহর জন্য দেশের মানুষের জন্য দিয়েছে আল্লাহ প্রয়োজনে আরেক পা দিয়ে দেব তবুও কোন ফেসিবাদ আমরা বরদাস্ত করব না এরা মানুষ নয় মানুষ হলে মানুষকে এইভাবে খুন করতে পারে না আপনারা দেখছেন অনবরত মিডিয়া আসছে। তিনি বাহিনী প্রধানদেরকে হুকুম করেছিলেন যত মানুষ খুন করে হয় আমার গদি ঠিক রাখো কত বড় নির্দয় কত ভাষান হলে এই রকম নির্দেশ দেওয়া যায় ও মাকার আল্লাহ অল্লাহ জাতির বিরুদ্ধে যারা শবযত্ত করে আল্লাহ পক্ষ থেকে আল্লাহ হুশিয়ারি দিয়ে বলছেন মনে রাখি বড় কৌশল আল্লাহর কৌশল যখন প্রয়োগ করা হবে তখন আল্লাহ কঠোর তাদের পরিণতি বাংলাদেশের মানুষ সচরকে দেখছে কিন্তু আমাদের এই ভাই বোনেরা এখনো যন্ত্রা বয়ে বেড়াচ্ছে বিশেষ করে চৌকের ব্যাপারটা খুবই সেন্সিটিভ চোখ দুটো চলে গেছে এরকম লোকের সংখ্যা প্রায় একটি পাঁচশো ক্ষতিগ্রস্ত সাড়ে জায়গা আমাদের কাছে বড় কষ্টের পা নাই হাত নাই হয়তো বা আর্টিফিশিয়াল লিম লাগাই কোন আমাদের ভাইয়েরা বোনেরা চলতে পারে কিন্তু জীবনের আলো যাদের নিভে গেল আল্লাহর সৃষ্টি তারা আর দেখবে না চিকিৎসার ব্যবস্থা আবার চাইতে হয় না চাইলে হয় না দুটাই লাগে আমরা সরকারকে তখন বলেছিলাম যারা শহীদ হয়েছেন তাদের আপনার একটা শান্তি পেয়ে যাবে একসময় কিন্তু যারা আহত হয়েছে তাদের দিকে নজর দেয় নগরাধিকারের সরকার তখন বলেছিল যে আমরা তাদের সমস্ত চিকিৎসা নিশ্চিত করব দেশে হোক বিদেশে আমার জানা মতো দেশে কিছু চিকিৎসা দিলে ওইটা পর্যাপ্ত নয় এবং বিদেশের ব্যাপারে এখনো বড় কিছু সরকার করতে পারে আমরা একটা সংগঠন আমরা মূল দিন থেকে আমাদের অগ্রাধিকার দুটো ছিল প্রথমে শহীদ পরিবার এরপরে আহত ভাই আমরা শুধু ঢাকা না সারা বাংলাদেশে বলে দিয়েছিলাম যে আমাদের আহত ভাই বোনদের পাশে দাঁড়ান আর শহীদদের ব্যাপারটা কেন্দ্র থেকে আমরা আলহামদুলিল্লাহ আমাদের সবগুলা শাখা তাদের সামর্থ্য অনুযায়ী দিয়েছে তারা যে বিশাল কোন উপকার আপনাদের করতে পেরেছে তা না বরঞ্চ আমরা আপনাদের পাশে গিয়ে কৃতজ্ঞ হয়েছি ধন্য হয়েছি যেতে পেরেছি দোয়া চাইতে পেরেছি এটা আমাদের সৌভাগ্য আলহামদুলিল্লাহ আপনারা সুযোগ করে দিয়েছে একজন শহীদের বাড়িতে আমরা যাওয়ার জন্য অপেক্ষা করতে হয়েছে আমাদের প্রায় চোদ্দ করছে এরপরে তারা এলাও করলো আমরা গেলাম যাওয়ার পরে তারা বলল যে এই ব্যাপারে আসা আপনাদেরটাই প্রথম আপনাদেরটাই শেষ আমরা আর কাউকে এলাও করবো কেন আমাদেরকে এলাও করলেন বললো যে আমরা বহু বিচার বিবেচনা করে দেখেছি যে আপনারা দুনিয়ার কোনো স্বার্থে নয় আসলে আল্লাহর জন্য আপনারা ছোটাছুটি করছে আমরা এও বিচার করে দেখেছি যে আপনারা ছাড়া আর কেউ এই ব্যাপারে কোনো দায়িত্ব নেয়নি না তাই আপনাদেরকে আমরা আহ্বান জানালাম আমরা সবগুলা শহীদ পরিবারে আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের মানবিক দায়িত্বের জায়গা থেকে চেষ্টা করেছি কিছু করার কিন্তু এই পরিবারটি আমাদেরকে বললো যে আমাদের কোনো কিছু প্রয়োজন নেই আমরা এই ধরনের কিছু নিবনা কারোর কাছ থেকে বললো যে আমার সন্তান তো আমার জন্য রুজি করে তার একাউন্টে সে চব্বিশ লক্ষ টাকা রেখে গেছে সে একজন ছাত্র আউটসোর্সিং করতো এই টাকা সে জমিয়েছে তার টাকা দিয়ে এখন আমি আমার স্ত্রী দুইজন ইনশাল্লাহ আগামীকালকেই আমরা কোমরায় যাচ্ছি আমাদের প্রয়োজন নাই টাকা এই টাকা দিয়ে যারা কষ্টে আছে তাদেরকে আপনারা সহযোগিতা তাদের এই আচরণ আমাদেরকে খুবই মুগ্ধ করেছে আবু বাড়িতে নাম এটাও ঠিক যে আমাদের আগে কেউ যায়নি সেখানে যাওয়ার পরে তার মা বাপের মুখ দেখার সুযোগ আমাদের হয়েছে একটা অতি গরিব ফ্যামিলি একটাই সন্তান তাদের শিক্ষার একটা সুযোগ পেয়েছিল বাকি কেউ আমার ধারণা আমি জিজ্ঞেস তাদের অবস্থা দেখে মনে এর নিচে সবার সেই ছেলেটা দুনিয়াকে খাঁপাইয়ে দিল সাহসিকতার সাথে ডানা মেলে দিল আর বুক পেতে দিল সে আশা করেছিল যে তার দেশের পুলিশ অন্তত তার বুকে গুলি মারবে না কিন্তু একটা দুইটা তিনটা মাল্য মেরে শেষ করে দিল ছেলেটাকে এই ছেলের জন্য জাতি গর্বিত এবং আমরা কৃতজ্ঞ আল্লাহ তালা এই ধরনের ছেলে এই ধরনের মেয়ে বেশি বেশি করে আমাদের মা দের গর্বে জন্মদান করুন এই বিয় আমাদের দরকার বেশি বেশি এই পরিবার এখন জাতীয় সম্পদ যত শহীদ পরিবার সবগুলা জাতীয় সম্পদ কেউ কেউ দলের কতজন শহীদ হয়েছে বলেছেন আমরা কিচ্ছু বলবো না আমরা শুধু বলবো যে মেহরবানি করে কেউ দলের ভিত্তিতে আমাদের শহীদদেরকে ভাগ করবেন না আমাদের শহীদরা আমাদের জাতীয় সম্পদ তারা আমাদের জাতীয় বীর এবং এই রকম যারা লড়াই করে আহত হয়েছেন তারাও আমাদের জাতীয় বীর তাদেরকেও কেউ দলীয় ভিত্তিতে ভাগ করবেন না তাদের প্রতি আমাদের সকলের কর্তব্য আর আমরা তাদের কাছে এটা যেন আমাদের মনে থাকে চব্বিশের এই বিপ্লবের প্রত্যাশা সমাজ থেকে বৈষম্য দূর করা বৈষম্য দূর করার পথে হাঁটলেই বৈষম্য দূর হবে ভিন্ন পথে হাঁটলে হবে না আপনি মক্কায় যাবেন হস করার জন্য মস্কোর প্লেনে উঠে বসলে মক্কা আপনার দেখা হবে না আপনাকে মক্কার প্লেন ধরতে হবে জেদ্দার প্লেন ধরতে হবে মদিনার প্লেন ধরতে হবে যদি আপনি সেখানে যেতে চান আপনি মুক্তি চাইবেন আর আপনি মানুষের গোড়া আইন দিয়ে মুক্তি পাবেন এটা আপনি কল্পনা করলে বুকার সমস্ত সৃষ্টির যিনি তিনি যে আইন দিয়েছেন মুক্তি কেবল সেই কোনো জায়গায় নেই এই আইনের জন্যই জামাত ইসলামে লড়াই করে অন্যরা কি জন্য লড়াই করেন তারা বলতে পারবেন তবে তাদের সাথে একান্ত আলোচনায় অনেকে বলেন যে ভাই আমি যদি না থাকি আমার দল দিয়ে কি হবে আগে দেখবো আমি কোথায় আছি আমার পর ঠিক আছে কিনা আমি অমুক হইতে পারলাম কিনা তমুক হইতে পারলাম কিনা যদি আমি পারি আমার রাজনীতি ঠিক যদি আমি না পারি আমি রাজনীতি করবো না আর জামাত ইসলামের বক্তব্য এই ক্ষেত্রে ভিন্ন যে জীবনেও যদি আমরা ক্ষমতায় না যাই কোনোবারের জন্যে জন্য একজন এমপিও যদি আমাদের নির্বাচিত না হয় একজন মন্ত্রীও যদি আমরা ভবিষ্যতে না পাই এই জন্যে আদালতে আহেরাতে আমাদের নাজাদ আটকা পড়বে না আমাদের নাজাত আটকা পড়বে আল্লাহ যে বিবেক দিয়েছেন সেই বিবেক অনুযায়ী মানুষকে যদি সম্মান করতে না পারি মানুষকে যদি ভালোবাসতে না পারি ঠিক তাহলে আমাদের নাজাত আটকা পড়বে আমরা আমাদের সহকর্মীদেরকে একটাই কথা বলি মানুষ আশরাফুল মাখলুকা মানুষকে বেশি করে সম্মান করো এবং মানুষকে বেশি করে ভালোবাসো এই ভালোবাসা এবং সম্মানের জায়গাটা আমরা ধরে রাখতে চাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন আপনারা আপনাদের সাথে আমরা আছি ইনশাআল্লাহ আমরা সরকার নই তারপরে দুইটা দেশকে আমরা অনুরোধ করেছিলাম যে কিছু উন্নত চিকিৎসার তোমরা আমাদের জন্য ব্যবস্থা করো সরকার করবে তার জায়গা থেকে আমরা আমাদের আমাদের জায়গা থেকে অনুরোধে একটা তাদের টিম টিম পাঠিয়েছিল তারা তারা এখানে পুরো একটা এক মাস সার্ভিস দিয়ে ব্যাক করেছে আমরা তাদের কাছে আরেকটা দেশকে আমরা বলেছি আমাদের এই দুই সেক্টর আমাদের চোখ হারা ভাই বোন আর আমাদের হাত পা হারা ভাই এদের জন্য তোমরা একটু করো তারা আশ্বাস দিয়েছে তবে আমরা সরকারকে বলেছি সরকার প্রধান যেন তাদের প্রধানকে একটু ফোন করে এই ব্যাপারে একটু কিছু বলেন তিনি বললেই বাকি কাজটা সহজ হয়েছে এবং তারা এখন মানসিকভাবে প্রস্তুত কিন্তু রাষ্ট্রের একটা নিয়মকানুন আছে এটা রাষ্ট্রকেই করতে হবে আমরা ইনশাল্লাহ এই ক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা যদি আমাদের আহত বঙ্গ ভাইদেরকে অগ্রাধিকারের ভিত্তিতে যে যত বেশি কষ্টের মধ্যে আছে তাকে যদি উন্নত দেশগুলাতে পাঠানো হয় সেখানে হসপিটালে না রেখে যদি বাইরেও রাখতে হয় আমরা কথা দিচ্ছি আমরা ভিক্ষা করে হলেও সেখানে তাদেরকে রাখার ব্যবস্থা করবো আমরা তাদের পাশে থাকব এবং থাকতে পারলেই আমরা মনে করব যে আল্লাহ আমাদের প্রতি রোহনশীল আছে আমরা বেদরে দিই আমরা নির্দয় হতে চাই না আল্লাহ যেন আমাদের অন্তরটাকে মানুষের প্রতি ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে দেয় এখানে রাফসান নামের একটা ছেলে নিয়ে তার মা হাজির হয়েছিলেন মা তো তিনি কথাই বলতে পারলেন না তার এই শিশুর কথা চিন্তা করে সম্ভবত আমি জানলাম যে শরিয়তপুরে তাদের বাড়ি এখানে কোথায় তারা থাকে নামে কিছুর নিব ইনশাআল্লাহ আমি জানি না এই মায়ের কয়টা সন্তান আছে তো এই ছেলেটা আমাদের জাতীয় গິດস এই যে শিশু বয়সমতে আড়াই তিন বছর হবে এর বেশি হবে না মায়ের কোলে যা দেখলাম এও আমাদের জাতীয় বীর সব বীরকে আমরা কুলে নিতে পারবো না আমরা আমাদের হৃদয়ের কুলে সবাইকে ধারণ করি আর এই ছেলেটা যদি তার মা বাপ আমাদেরকে সুযোগ দেন তাহলে সে বড় হওয়া পর্যন্ত তার বাকি চিকিৎসা এবং তার শিক্ষা সকল মজলুমের প্রতীক হিসাবে আমরা একটু খেদমত করতে চাই এই দায়িত্ব নিতে চাই যদি তার মা বাপ আমাদেরকে সুযোগ দেন আর না দিলে আমাদের করার কিছু নেই এটা আমরা একটা দরখাস্ত ওনাদের কাছে দিয়ে রাখলাম আমরা আশা করি তারা এটা বিবেচনায় নেবেন ইনশাআল্লাহ আমরা বিভিন্ন জায়গায় গিয়েছি শহীদ পরিবারগুলোতে এই যে এখানে নারায়ণগঞ্জে একটা ঘটনা ঘটেছিল। আপনারা যেন সুমাইয়া নামে একজন বোন আমাদের শহীদ হয়েছে তার বাচ্চা সুবাইয়া তাকে দেখতে গিয়েছিলাম তখন কয়েক মাসের শিশু সেটা বল তো ওকে খুলে আমরা নিতে পেরেছিলাম আমরা সবার পারি নাই বলেছিলাম যে এই শিশু এখন আমাদের শিশু এই শিশুকে নেওয়ার জন্য অনেক শিল্পপতি তারা চেয়েছেন যে তাদের মেয়ে বানিয়ে নেবেন এরা জবাব দিয়েছে সর্বপ্রথম যাদেরকে এই শিশুর দায়িত্ব আমরা দিয়েছি তারাই আমাদের জন্য যথেষ্ট মানে তারা জামাতে ইসলামের হাত থেকে এটা নিয়ে অন্য কারো হাতে দিতে চাচ্ছেন না তারা আমাদেরকে কৃতজ্ঞ করেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাদের মর্যাদা অনেক বাড়ায় দিবে রাজশাহীতে একটা ভাই তিনি শহীদ হয়েছেন তিনি রিক্সা চালাতেন তার পরিবারে গিয়েছিলাম তার বাইয়েরা তার মা এবং শহীদের স্ত্রী তারা এসেছিলেন আমি ওই মেয়েটাকে জিজ্ঞেস করেছিলাম তা মা তুমি কেমন আছো তুমি এটা কেঁদে দিল কেঁদে দিয়ে বললো আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি কিন্তু আমার গর্বের সন্তানের কি হবে আমি তো ছয় মাসের অন্তঃসত্ত্বা খুব কেঁদেছিল মেয়েটা ভীষণ খারাপ লেগেছে যে আমরা তো গরিব হলেও চারটা ভাত খেয়ে চলছিলাম শান্তিতে ছিলাম স্বামী চলে গেল আমি বিধবা হলাম কিন্তু আমার এই সন্তানের আমরা তাকেও বলেছিলাম যে আলহামদুলিল্লাহ তোমার সন্তান সন্তান এখন থেকে জাতীয় আর আমরা যা খাবো তোমার তোমার পরিবারও থাকাবে ইনশাল সেই মাস থেকে আলহামদুলিল্লাহ তাদের পাশে আমরা আছি আমরা আছি আমরা থাকবো ইনশাল্লাহ থাকবো আমরা এরকম আরো কিছু পরিবারে গিয়েছি এবং তারা আমাদেরকে এই সুযোগটা দিয়েছেন আমরা তাদের কাছে কৃতজ্ঞ আমরা যদি চব্বিশ ফ্যামিলি যারা আহত হয়েছেন সবার কাছে এরকম দায়িত্ব নিয়ে যেতে পারতাম আল্লাহ করে যে কত না সুক্রিয়া করতাম তবে হ্যাঁ আল্লাহর করে দেন তারা ঘ আমরা এইভাবেই থাকতে চাচ্ছি সবার সাথে আমরা এই দেশটাকে একটা ভালোবাসার দেশ একটা বরকতময় দেশ একটা মর্যাদার দেশ হিসেবে আমরা গড়ে তুলতে চাই এই জন্য শিক্ষার জায়গাটাই আমরা ইনশাল্লাহ সবার আগে হাত দিব যদি উদ্দেশ্য মতো সাগরে বাসে ওই দেশ এবং জাতি কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারে আমাদের দেশে সকল মানুষের আর্থিক অবস্থা সমান নয় সরকারের দায়িত্ব হবে যাদের আর্থিক সংগতি নেই তাদের পূর্ণ দায়িত্ব নিয়ে সন্তানদেরকে সুশিক্ষা নিশ্চিত করে। আমাদের দেশে এটা করা হয় না হয় না বলে অসংখ্য মেধা ঝরে যায় বিপদগামী হয়ে এটা সমাজের জন্য কোনো লক্ষণ না এবং এর জন্য সমাজ দায়ী সরকার দায়ী সবাই গিয়ে নিজের গদিতে কিভাবে আসবে আর থাকবে এই নিয়ে ব্যস্ত থাকে মানুষের পাটা কিভাবে ধোয়াবে মানুষের কষ্ট কিভাবে দূর করবে সেই চিন্তা করতে চায় না ওই চিন্তার মানুষ যতদিন পর্যন্ত বাংলাদেশের দেশের দায়িত্বে না যাবে এই জাতির বাক্যের কোনো পরিবর্তন হবে যারা যাবে তাদের কপালের পরিবর্তন হবে কিন্তু জাতির কপালে দুর্ভোগ আসবে আমরা সেই রকম একটা আগামী চাই নূতন বাংলাদেশ চাই এই বাংলাদেশের সাথে আপনারা থাকবেন আবার যুদ্ধ করতে রাজি আছে আল্লাহ তালা আপনাদেরকে তাই হায়াত দান করুন সেহাতে কামেলা এনায়ত করুন শহীদদেরকে আল্লাহ তালা আল্লাহর একান্ত মর্যাদার বার্তা হিসাবে বাদী হিসেবে কবুল করুন আমিন বাইদের অন্তরে আল্লাহ তাআলা তার প্রশান্তের হাত বুলিয়ে দিন এবং সুস্থতার পূর্ণ নিয়ামতে নায়াব করুন আমিন আপনারা আমাদের জন্য দোয়া করবেন প্রিয় দেশের প্রতি আল্লাহ যেন রহমত এবং শান্তির ফয়সালা নাজিল করেন বেশি বেশি করে দোয়া করবেন কারণ আপনারা مظلوم আপনারা যোদ্ধা আমার বিশ্বাস আপনাদের চকের পানি আল্লাহ কবুল করবেন সবাইকে সুপ্রাই এখানে কষ্ট করে আপনারা এসেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি